বন্ধুরা, আমরা আসছি এখানে গুড়গুড়েল দেখার জন্য। গুড়গুড়েলটা কি রে?
গুরগেল হচ্ছে গুইসাপের স্থানীয় নাম।
ও, গুইসাপের স্থানীয় নাম হচ্ছে গুড়গুড়েল। এবং আমাদের মধ্যে একটা সাবধানী লোক আছে যে এখানে গামবুট নিয়ে আসছে যাতে সাপের কামড় না খায়।
সাবধানের মান নেই, কারণ গুইসাপের কামড়ে কেউ মরে না, কিন্তু গুইসাপ কামড়ায়।
গুইসাপ কামড়ায়। আমি পরে আসছি স্যান্ডেল পরে, দেখা যাক কি হয়। এই বাগানের মধ্যে যেতে হবে আমাদের গুড়গুড়েল দেখার জন্য। গুড়গুড়েল মানে হচ্ছে গুইসাপ। ওপেন প্রাকৃতিক পরিবেশে গুইসাপ দেখতে পাবো কিনা জানি না, ট্রাই করব। এখানে স্থানীয় কিছু বাচ্চা কাচ্চা যারা আমাদের সঙ্গ দিচ্ছে গুইসাপ দেখার জন্য। এই আর একটা বাচ্চা, স্থানীয় বাচ্চা। তোমরা আসো না এখানে রেগুলার? ও আচ্ছা আচ্ছা।
আগের মতো আসা পারে না।
আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি? সাপ নাই? অলমোস্ট ছোটখাটো একটা জঙ্গল, এটা পার হয়ে যাচ্ছি আমরা গুইসাপ দেখার জন্য। বাসায় বলে আসিনি যে সাপ দেখতে যাচ্ছি। ওহ, বাড়ি খেয়েছি। আচ্ছা, দুই ভাগ হয়ে গেছে ওরা, ওরা যাচ্ছে ওইদিকে, আর এরা আসছে এখানে একটা পুকুর পাড়ে। প্রায় দেখা যায়।
হ্যাঁ, না, বড় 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 তা।
বড় না ছোট? তা এখন নাই কেন?
ও মাঝে মধ্যে।
ওইখানে গুইসাপ দেখতে পাইনি, তাই আরেকটু সামনে যাচ্ছি। এই ছোট ভাইরা যদি না থাকতো তাহলে ঢোকাই হতো না এখানে, দেখতে পাই আর না পাই। এই আস্তে আস্তে আস্তে, আমাদের অর্য অলরেডি কাদায় পড়ে গেছিলো।
আপনি এই পরে আসলেন কখন?
এই পুকুরের সামনেও আসছিলাম গুইসাপ দেখার জন্য, বাট এখানেও নাই। অথচ এদের ভাষ্য হচ্ছে সব সময় ওরা হাঁটতে চলতে গেলেই গুইসাপ দেখতে পায়, বাট এখন লাকটা এমনই যে আমরা দেখতে পাচ্ছি না। আমরা এখনো গুইসাপের দেখা পাইনি, তবে একটা মৌচাক পাইছি।
হ্যাঁ,
ওরা বিভিন্ন ঝোপঝাড়ের মধ্যে খুঁজছে, কারণ একটু আগে বলে একটা ছেলে এখানে দেখছে এটা গুইসাপ।
সে বলে।
ওরা রীতিমতো জঙ্গল ভেঙে ফেলছে, ঝোপঝাড় সব। এখানে একটা গুইসাপের বাসা আছে।
ওই যে দেখেন তো অলরেডি
গুইসাপ কি আছে?
দেখতে হবে।
এখানে একটা গুইসাপের বাসা আছে এবং ওরা খোঁজাচ্ছে, নাই মেলা গর্ত।
গর্ত অল্প মেলা গর্ত।
গুইসাপের গর্তে খোঁজাখুঁজি করছে যাতে গুইসাপটা বের হয়ে আসে, কিন্তু গর্তটা অনেক বড়, যার ফলে থাকলেও বের হচ্ছে না, অন্য সাইড দিয়ে মনে হয় বের হয়ে গেছে না।
গর্তটা এরকম দেখেন, এর ভিতরে এরকম।
ও, সাপের মতো। আমরা আবার মিস করলাম, গুইসাপ দেখতে পারলাম না এখানেও। বেসিক্যালি এই গ্রামটা হচ্ছে গুইসাপেরই জায়গা, প্রচুর গুইসাপ আছে, বাট দুর্ভাগ্য হলে যা হয় আর কি, খুঁজে পাচ্ছি না আমরা একটাও। এখানে একটা ছেলে পুকুরেও নেমে গেছে অলমোস্ট, গুইসাপ আছে কিনা দেখার জন্য।
তাই মাইকে শব্দ নেই।
প্রচুর হাঁস।
রাতুল ভাই ছোট আসলে আগে বড় তো আসবে না।
রাসেল ভাইপারের ছোট বড় বলে কিছু নাই, যেটা কামড়াবে সেটা দিয়ে মরা। ওরা মোটামুটি যে কয়টা পুকুর আছে এবং যেখানে যেখানে গুইসাপ দেখা যায় ওরা আমাদের সব জায়গাতেই নিয়ে যাচ্ছে। গুইসাপ থাকে বাগানের আশেপাশে, সরি পুকুরের আশেপাশে, এবং যে কয়টা পুকুর আছে আমরা ঘুরছি শুধু এই গুইসাপ দেখার জন্য। এই মুহূর্তে আমরা আছি একদম প্রায় অন্ধকার একটা জঙ্গলে, যেখানে ঠিকমতো সূর্যের আলো ঢুকছে না। ক্যামেরা হয়তো বোঝাতে পারছি না, বেশ অন্ধকার জঙ্গল, কিন্তু ক্যামেরা এটা বেশ আলোকিত করে দিচ্ছে দেখছি। সামনে রোদ দেখা যাচ্ছে, বাট ভাগ্য মনে হয় সহায় হয়নি। মোটামুটি গুইসাপ খুঁজতে খুঁজতে আমরা ক্লান্ত, বাট পাইনি। সবাই রেস্ট নিতে বসে গেছে এখানে।
আমি তো মারিলাম না, আমি তো খালি ফেলাই দিলাম।
এরা প্রায় 4-5 কিলোমিটার বা তারও বেশি সময় ধরে আমাদের সঙ্গ দিচ্ছে গুইসাপ দেখানোর জন্য নিঃস্বার্থভাবে।
বক্কর
অন্তত 7-8টা বাগান তো ঘুরছি, বাট গুইসাপ দেখতে পাইনি। অথচ এখানে সব সময় এখানে গুইসাপ পাওয়া যায়, দেখা যায়। অন্তত স্থানীয়রা বেশিরভাগ সময় ওরা দেখতে পারে, বাট আমরা ফেলর, একদমই দেখতে পারলাম না।
কালকে দেখি গরুগুলো আমরা বাগানে উনি চোখের ছাপ দেওয়া যেতে পারে, কিন্তু গরুগুলো দেখা যাবে না। কালকে কাঁঠাল পাড়তে গেলাম, ওই সময় দেখছি
এইটা কি?
এটা একটা পুরানো মন্দির ছিল, মেলা পুরানো।
ওয়াও, খুঁজতে খুঁজতে এখানে একটা পুরনো মন্দির খুঁজে পাইছি আমরা। সেটা অনেক অনেক পুরনো, হয়তো কয়েকশো বছরের, যার শুধু এই স্ট্রাকচারটাই আছে আর সব কিছুই সম্ভবত নাই, কিছুই নাই আর।
ফাইটা গেছে এই যে।
ফাটে গেছে। মন্দিরটা কি ভিতর দিকে ছিল তোমরা জানো না, তাই না?
হুম।
অবশেষে আর একটা পুকুরের সামনে আসলাম,
পুকুরেও দেখা না
এবং এখানেও
বা উনারা কোথায়? সব কিছু এখানে নিয়ে আসবে।
ওরা পিছিয়ে গেছে অনেক। হ্যাঁ চলো, হবে না, বোঝা হয়ে গেছে, লাকে নাই আর কি। তবে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে জঙ্গল দেখতে পাচ্ছি। মোটামুটি এদিকে যে এত জঙ্গল এটা আমার জানা ছিল না। বরং এই জঙ্গলগুলো এমন জঙ্গল যে এখানে ঠিকমতো আলো পৌঁছাচ্ছে না। এই যে এখানে একটু সূর্যের আলো, এখানে একটু সূর্যের আলো, বাট এটুকু বাদ দিলে পুরো জঙ্গলে এক ধরনের অন্ধকার, এখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছাচ্ছে না।
রয়েছে তো কই? তলের ভিতরে রয়েছে।
ওই যাও, ওই একটা গর্ত। আরে এই ঘর এইসব
গর্ত দিয়ে কি করবো আমি?
না, ও ঠিকই বলছে যে গর্ত থাকলে গুইসাপও থাকবে।
ওইটা কি রিজার্ভের সাপ নাকি অন্য কি?
এই পানির মধ্যে তো ডুবে মাছ
ও মা,
নদীর পাড়ে চলে আসছি হাঁটতে হাঁটতে, ঘুরঘুরে খুঁজতে খুঁজতে, বাট স্টিল এখনো দেখার সৌভাগ্য হলো না। এই যে নদী, এখান থেকে বের হলে নদী।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই জপে কি একটা নড়তেছে।
আমার লটি পাতি তোমার
তার মেলাই
মোটামুটি আমাদের মধ্যে একজন অলমোস্ট নিহত। আমরা এত হাঁটলাম তাতে কিছু হয়নি, আর ইনি একটু হেঁটে নিহত। নদীর ঘাটে চলে আসছি। জেটি কোনটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা গুইসাপ না দেখতে পাইলেও এই যে যেসব জায়গায় ঘুরছি, ইন্টারেস্টিং জায়গা, সুন্দর জায়গা। এখন এটা পার হবো কি করে? দেখি আমি ভার নিতে পারবে, পারবে। এবার আমি একটু বসি, সেটাও তো কষ্ট হয়ে যাবে। চলো যাই। এবার না বসতে পারলে কথা বলতে পারছি না। জঙ্গলে গুইসাপ খুঁজতে খুঁজতে এখন অজ্ঞান হয়ে পড়ে আছি অলমোস্ট। এখানে শুয়ে আছি। বাসাতে মানা করছিল, মা কইছিল যাইস না, বউ কইছিল যাইস না, যে ওরা কারো কথা না শুনে জঙ্গলে জঙ্গলে ঘুরছি। আর এখন এখানে কাত, ওরাও কাত, তবে ওরা এখন একটু উঠে বসে আছে, আর আমি একেবারেই কাত।
এপাশ হচ্ছে ড্রেন, আর তার পাশে হচ্ছে স্ল্যাব, সেখানে ব্যাগ রেখে শুয়ে আছি। গুইসাপ তো আর দেখাই হলো না, জানো নাই অলমোস্ট।